সমাপ্ত হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক পরীক্ষা। আঠাশে মার্চ সমাপ্ত হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল পয়লা মার্চ, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা মার্চ। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর সমগ্র রাজ্য থেকে উত্তরপত্রগুলি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসে নিয়ে আসা হবে। ইতিমধ্যে বেশ কিছু উত্তরপত্র নিয়ে আসা হয়েছে। বর্তমানে উত্তরপত্রগুলো প্যাকেটিং এর কাজ চলছে। এপ্রিল মাসের পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে প্যাকেটিং এর কাজ শেষ হয়ে যাবে। তবে এবার নির্বাচনের কাজে ফলাফল প্রকাশ কয়েকদিন বিলম্ব হবে। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সংবাদ জানান ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। তিনি আরও জানান, চব্বিশে এপ্রিল থেকে শুরু হবে খাতাপত্র মূল্যায়নের কাজ। উত্তরপত্র মূল্যায়নে প্রায় এক মাস সময় লাগবে। তারপর ফলাফল প্রকাশের প্রস্তুতি নেওয়া হবে। তবে দশই জুনের মধ্যে ফলাফল প্রকাশের চেষ্টা করা হবে বলে জানান তিনি। এই বছর চারটি ভেন্যুতে উত্তরপত্র মূল্যায়নের কাজ হবে। উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়ন করা হবে দুটি ভেন্যুতে।
খাতা একদিকে আমরা চব্বিশে এপ্রিল তো খাতা দেখা শুরু হবে, খাতা দেখতে এক মাস সময় লাগবে। মে মাসের লাস্ট উইক পরীক্ষার খাতা দেখা শেষ হয়ে যাবে। জুনের বাই টেন্থ অফ জুন, চেষ্টা করলে একটু আগে চেষ্টা করবো রেজাল্ট যেন পাবলিশ করা যায়। মাধ্যমিকের হবে চারটে ভেন্যুতে, আর টুয়েলভের হবে দুটো ভেন্যুতে।